তিরিশ রোজা কোরআনের কোথাও নেই।
গোলাম মইনুদ্দিন টিপু হিয়াজুরি কখনোই মুমিন মুসলমান থাকতে পারে না, ও কোনোদিন অলিয়া উলিয়ার প্রেমিক হতে পারে না, ও কোনোদিন সুফিবাদে বিশ্বাসী মানুষ হতে পারে না। ও একজন ভণ্ড, ও একজন প্রতারক, ও একজন বদমাইশ, ও একজন নাস্তিক, ও একজন ইহুদি খ্রিস্টানের দালাল, ও হচ্ছে সর্বোপরি শয়তানের একজন শুভাকাঙ্ক্ষী। জানি না আপনারা সকলেই কেমন আছেন, কিন্তু আমি সোহাইব হুসাইন রেজভী সিদ্দিকী মোটেও ভালো নেই। কারণ আপনারা সকলেই জানেন আমি একজন সুফিবাদী বিশ্বাসী মানুষ, আমি একজন অলিয়া উলিয়ার প্রেমিক মানুষ। আর বাংলার জমিনের ভিতরে আজ সুফিবাদে বিশ্বাসের নামে, অলিয়া উলিয়ার প্রেমিকের নামে কিছু ভণ্ড, প্রতারক, লম্পট, বাটপার এবং চিটারের জন্ম হয়ে গেছে। আর এর মধ্যে অন্যতম যিনি, তিনি হচ্ছেন গোলাম মইনুদ্দিন টিপু হিয়াজুরি। এই বদমাইশ বলেছেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোথাও সিয়াম পালন করার কথা বলেননি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার একশত তিরাশি নং আয়াতের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে আমার সম্মানিত ঈমানদার বান্দা-বান্দিরা, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা রমজানুল মুবারকের সিয়ামকে ফরজ করে দিয়েছি, যেমন ফরজ করে দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তী লোকের ওপর, কারণ তোমরা যেন তাকওয়া অবলম্বন করতে পারো, তোমরা যেন পরহেজগারিতা অর্জন করতে পারো। কিন্তু এই বেয়াদব গোলাম মইনুদ্দিন টিপু হিয়াজুরি কি বলেছে? আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সিয়াম পালন করার কথা বলেননি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে সিয়াম পালন করার কথাই শুধু বলেননি যে আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। তাহলে যেহেতু এই ফরজ বিধানটাকে অস্বীকার করলো, অস্বীকার করার মধ্য দিয়ে বোঝা গেল যে এই বদমাইশ বেয়াদব গোলাম মইনুদ্দিন টিপু হিয়াজুরি কোরআনুল কারীমের সূরা বাকারার একশত তিরাশি নং আয়াতকে অস্বীকার করে ফেললে, এতে আর কোনো প্রকার সন্দেহ আমাদের অন্তরে নাই। দ্বিতীয় নম্বরের বিষয়, এই বেয়াদব গোলাম মইনুদ্দিন টিপু হিয়াজুরি বলেছে যে এক মাস আমাদেরকে রোজা রাখতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কোনো স্পষ্ট কথা বলেননি, কিন্তু আপনি যদি সূরাতুল বাকারার একশত পঁচাশি নং আয়াত খুলেন, আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করে দিয়েছেন। কি বলেছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আল্লাহ তাআলা নিজে বলেছেন রমজান মাস এটি এমন একটি মাস যে মাসে আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছি মানুষের জন্য হেদায়েত স্বরূপ, আর এটি এমন একটি হেদায়েতের নির্দেশনাবলী যাহার ভিতরে কি রয়েছে, আমি আল্লাহ তাআলা সত্য এবং মিথ্যার চূড়ান্ত পার্থক্যকারী বিধান এখানে আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সত্য এবং মিথ্যা পার্থক্যকারীর চূড়ান্ত একটি কিতাব, যার ভিতরে কোনো কি নাই, ভুল নাই, সন্দেহ নাই, সংশয় নাই। আমি আল্লাহ অন্য জায়গাতেও বলে দিয়েছি জালিকাল কিতাবুলা রাইবা ফি, বিন্দু পরিমাণ ভুল যেখানে নাই। আর এই কিতাবের ভিতরে আল্লাহ তাআলা পরের অংশে কি বলতেছেন যে তোমরা যদি অতএব এই মাসকে পাও, এই মাসে তোমরা কেউ উপস্থিত হও, তোমরা এই মাসে রমজানুল মুবারকের সিয়ামকে পালন করবে। আল্লাহ তাআলা এখানে মাসের কথা উল্লেখ করে দিয়েছেন। আর আরবি চন্দ্র মাসগুলো উনত্রিশ অথবা তিরিশ দিনেই হয়ে থাকে। এর দ্বারা স্পষ্ট এখানে বোঝা গেল যে রমজান মাসেই আল্লাহ তাআলা সিয়াম পালন করতে বলেছেন, এতে কোনো প্রকার সন্দেহ নাই। কিন্তু এই বেয়াদব গোলাম মইনুদ্দিন হিয়া টিপুজুরি বলেছে যে আল্লাহ তাআলা এক মাস সিয়াম পালন করতে বলেছেন, তিরিশ দিন সিয়াম পালন করতে বলেছেন, এমন কথা কোরআনে নাই। এই আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেল যে এই বেয়াদব শয়তান ইবলিস ইহুদি খ্রিস্টানের দালাল গোলাম মইনুদ্দিন টিপু হিয়াজুরি কোরআনুল কারিমের দ্বিতীয় নম্বরে সূরাতুল বাকারার একশত পঁচাশি নং আয়াতকে অস্বীকার করেছে। তারপরে আপনি আসেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। বুখারী এবং মুসলিমের বর্ণনাতে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বরে কালেমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে যাকাত, পাঁচ নম্বরে হজ। পরের যে দুইটি বিষয়, যদি আপনার অর্থ সম্পদ থাকে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই যাকাত প্রদান করতে হবে, হজ পালন করতে হবে, আর না থাকলে আপনাকে করতে হবে না। কিন্তু তামাম বিশ্বের প্রত্যেকটি মুমিন মুসলমানের দায়িত্ব কালেমার উপরে বিশ্বাস অবশ্যই স্থাপন করতেই হবে, নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক, এবং রমজানুল মুবারকের সিয়ামকে পালন করতেই হবে। ইসলামের এই স্তম্ভকে পর্যন্ত সে অস্বীকার করে ফেলে দিয়েছে। আর এই বিষয়গুলোকে অস্বীকার করার পরে আর যাই হোক, গোলাম মইনুদ্দিন টিপু হিয়াজুরি কখনোই মুমিন মুসলমান থাকতে পারে না, ও কোনোদিন অলিয়া উলিয়ার প্রেমিক হতে পারে না, ও কোনোদিন সুফিবাদে বিশ্বাসী মানুষ হতে পারে না। ও একজন ভণ্ড, ও একজন প্রতারক, ও একজন বদমাইশ, ও একজন নাস্তিক, ও একজন ইহুদি খ্রিস্টানের দালাল, ও হচ্ছে সর্বোপরি শয়তানের একজন শুভাকাঙ্ক্ষী। আর এই শয়তানের শুভাকাঙ্ক্ষীর সঙ্গে তামাম বিশ্বের কোনো সুন্নি মুসলমানের সম্পর্ক নেই। অতএব আমি তামাম বিশ্বের সকল সুন্নি মুসলমানকে অনুরোধ করব যে আপনারা সকলেই এই বদমাইশের সঙ্গে সম্পর্ককে ছিন্ন করে দিন। কারণ সে বলেছে আমরা যাকে আল্লাহর পরেই সবচেয়ে বেশি ভালোবাসি, আপনার আমার যিনি ওই হাসরের ময়দানে তরানেওয়ালা, আপনার আমার জন্য যিনি কান্ডারি, আপনি আমাকে আপনাকে এবং আমাকে যিনি সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিবেন, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে পর্যন্ত এই বদমাইশ গোলাম মইনুদ্দিন হিয়াজুরি অস্বীকার করে ফেলেছে। অতএব বোঝা গেল এর অন্তরে আল্লাহ এবং রসুলের প্রতি কোনো ভালোবাসা নাই। আর আল্লাহ এবং রসুলের প্রতি যার কোনো ভালোবাসা নাই, এই ব্যক্তি কোনোদিন মুমিন মুসলমান হতে পারে না। ও বেঈমান, ও বেঈমান, ও বেঈমান। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা সকলে এই বেঈমানের সঙ্গে সম্পর্ককে ছিন্ন করুন। আর সর্বোপরি একটি কথা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে আমি বলবো, আপনি একজন মুসলিম মানুষ, আপনি একজন মুসলিম মানুষ, আপনি একজন মুসলিম মানুষ, আর আপনি মুসলিম হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। আমি আল্লাহ তাআলা যদি কোনো মুসলিমকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রদান করি, সে এক নম্বরে রাষ্ট্রের ভিতরে সালাত কায়েম করবে, দুই নম্বরে যাকাত প্রদান করবে এবং তিন নম্বরে সৎ কাজের মানুষকে আদেশ করবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। আর এই গোলাম মইনুদ্দিন টিপু হিয়াজুরি, এই বদমাইশ অসৎ যেই কাজগুলো করতেছে, একে আপনি অবশ্যই অবশ্যই বাধা প্রদান করবেন। আর সবচেয়ে বড় একটি বিষয় হচ্ছে, সে ইসলামের অনুভূতিতে আঘাত করেছে, সে আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করেছে। অস্বীকার করে তামাম বিশ্বের জমিনে যত মুমিন মুসলমান রয়েছে, শুধু বাংলার জমিন নয়, তামাম বিশ্বের জমিনে সকল মুমিন মুসলমানের অন্তরে সে কষ্ট দিয়েছে। অতএব আপনার কাছে আমি বিনীতভাবে আহ্বান করছি, অবিলম্বে এই বদমাইশ গোলাম মইনুদ্দিন টিপু হিয়াজুরিকে আপনি গ্রেফতার করুন এবং সঠিক বিচার করুন এবং বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দিয়ে তাকে এই জমিন থেকে বিদায় করে দিন। আর আপনি যদি এটা না করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি নিজে আল্লাহর কাছে দায়ী থাকবেন, কারণ আমার আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছেন। আপনি ক্ষমতা পাওয়ার পরে যদি সঠিক বিচার না করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে নিজে বলেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, যাদেরকে আমি আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছি, ক্ষমতা দেওয়ার পরেও সে যদি আমি আল্লাহর বিধান অনুযায়ী ক্ষমতা পরিচালনা না করে, সে সর্বপ্রথম ফাসিক হয়ে যাবে। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তারপরেও সে যদি আবারও দ্বিতীয়বার কি করে, আমি আল্লাহর বিধান বাদ দিয়ে সে ক্ষমতাকে পরিচালনা করতে চায়, সে জালেম হয়ে যাবে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। সে যদি তৃতীয়বার আবার একই ভুল করে নিজের মতো সে ক্ষমতাকে পরিচালনা করে, সে অবশেষে কিন্তু কাফের হয়ে যাবে। অতএব আপনি একজন মুমিন মুসলমান, আপনার কাছে আমি অনুরোধ করব, আপনি নিজে আপনার ঈমানকে বাঁচানোর জন্য এই বেয়াদবকে অবিলম্বে গ্রেফতার করুন এবং বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে তাকে ঝুলান। আর আপনি এটা যদি আপনি করতে পারেন, হতে পারে আল্লাহ তাআলা আপনাকে এই বেয়াদবের শাস্তি দেওয়ার কারণে আপনার জিন্দিগির গুনাহ মাফ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আল্লাহর জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবে। আমরা সকলে আপনার জন্য দোয়া করব, আপনি এই বেয়াদবের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন।